আমরা বাঙালি মানুষরা খাইতে চাইলে বসতে চাই, বসতে চাইলে ঘুমাইতে চাই। এই যে হচ্ছে আমাদের দশা। এই যে আমার পরা যে পিজি সেটটা তোমরা দেখতেছো, এইটা কিন্তু মূলত রাতে ঘুমানোর জন্য। কিন্তু আমি বাঙালি মানুষ হইয়া মনে করো কি একটা অবস্থা, আমি এটা সারাদিনই পরে থাকি। মনে করো সারাদিনের সব কাজ কিন্তু এটা পরেই করি। মানে আরাম পাইলে আমাদের যে কি অবস্থা হয় দেখো। আমি সারাদিনই বাবুকে নিয়ে সময় কাটাই, ঘরের যত কাজ বাজ আছে আমি কিন্তু সারাদিন পরে থাকি। মানে গরমে আর খুলতেই মন চায় না শরীর থেকে। এই পিজি সেটগুলোর কাপড় এতটা আরাম পরতে আর এত সফট, মানে পরলে সারাদিন মনেই হয় না যে কিছু পরে আছি, এত পরিমাণ কাপড়ের নরম। আর তার মধ্যে এগুলার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। তোমরা কিন্তু দেখে বুঝতেই পারতেছো কতটা স্টাইলিশ, হাতে তারপর হচ্ছে গলায় এটা কিন্তু বর্ডার করে দেওয়া আছে, যার কারণে খুবই সুন্দর লাগতেছে দেখতে। আমি কিন্তু আগের মতন এইবারও দুইটা পিজি সেট নিয়ে নিছি। এইটা হচ্ছে সবুজের মধ্যে, আরেকটা তোমরা একটু পরেই দেখতে পারবা কালোর মধ্যে। দুইটা সেটই কিন্তু অনেক সুন্দর। আমার এখন টোটালে আটটা সেট হয়েছে, ভাবা যায়। আমি এখন আটটাই হচ্ছে ঘুরাইয়া ফিরাইয়া তারপর হচ্ছে পরি। নতুন নতুন কালেকশন আসলেই আমি প্রেমে পড়ে যাই নতুন নতুন কালেকশনের, যার কারণে যেটা দেখি নতুন কালেকশন আসছে সেইটাই কিন্তু আবার অর্ডার করে দেই। তো এই যে দেখো, আমি কিন্তু সারাদিনই বলতে গেলে মোটামুটি আমার এইটাই পরে থাকা হয়, আর কোনো জামা কাপড়ের কোনো দরকার হয় না, খরচও বেঁচে যায় একদম বলতে গেলে, মানে কোনো কষ্টই নাই এই পিজি সেটটা পরে কাজ করা। খুব সুন্দরভাবেই কিন্তু আর কি পরে থাকা যায়। আর এখন অনেক গরম, এই গরমের মধ্যে জামা কাপড় পরাটা খুব কষ্টের। শুধু এই পিজি সেটটা পরেই আমি একমাত্র আরামে আর কি দিন কাটাই। এই যে দেখো, আমি সারাদিনের সব কাজ মানে বলতে গেলে সারা দিনই পরে থাকা হয়, বলতে গেলে সারা রাতও পরে থাকা হয়। তো এই যে তোমরা কিন্তু চাইলে এই পেজ থেকে কিন্তু নিয়ে নিতে পারো। কাপড়ের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, এটা কিন্তু তোমরা ভিডিও দেখেই বুঝতে পারতেছো। আর যারা যারা এখনো অর্ডার দাওনি তারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো, আর যারা নিছো তারা চাইলে নতুন নতুন কালেকশন নিতে পারো। এখন কিন্তু ছোট বাবুদের জন্য পিজি সেট তৈরি করা হয়েছে, তোমাদের বাবুদের জন্য কিন্তু নিয়ে নিতে পারো, কারণ বাচ্চাদের পরাইলে মাশাআল্লাহ অনেক কিউট দেখা যায়। আমার যদি একটা মেয়ে থাকতো আমি অবশ্যই কিনে নিয়ে আসতাম।
এই সাকুরা কম্বোটা স্কিনকে এত তাড়াতাড়ি গ্লো করে, এটা ব্যবহার না করলে কখনো বুঝতেই পারতাম না। রিসেন্ট আমি দেখলাম আমার রিভিউ দেখে অনেক আপুরাই কিন্তু এই সাকুরা কম্বোটা নিছে, যার কারণে আপুর পেজের স্টক একদম খালি। এখন আবার স্টকে এই সাকুরা কম্বোটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। এই যে দেখো আমি কিভাবে কি ব্যবহার করতেছি, তোমাদেরকে কিন্তু আমি আবার দেখায় দিতেছি। এখানে কিন্তু একটা সাকুরা ফেস ওয়াশ আছে, এটা দিয়ে হচ্ছে আমি মুখটা ভালোভাবে আগেই ক্লিন করে বসছি।
তারপরে হচ্ছে এখানে আমি এই সাকুরার সিরামটা ব্যবহার করব। এই সিরামটা ব্যবহার করার ফলে ওপেন পোর্স যেটা আমাদের ফেসে থাকে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায়। চলে যায় বলতে ওপেন পোর্সটা ছোট হয়ে যায়, যার কারণে তোমার ফেসটা অনেক গ্লোয়িং দেখাবে, অনেক সুন্দর লাগবে। আমার কিন্তু ওপেন পোর্সের সমস্যাটা অনেক বেশি, যার কারণে এই সাকুরা কম্বোটা আমি অনেক বেশি ভালোবাসি। তো এই যে দেখো, আমি কিন্তু খুব সুন্দরভাবে ফেসে অ্যাপ্লাই করে নিতেছিলাম। অবশ্যই একটু সুন্দরভাবে ফেস মাসাজ করে করে অ্যাপ্লাই করতে হবে, তাহলে দেখা যাবে ত্বকে খুব সুন্দরভাবে বসে যাবে। তারপরে হচ্ছে আমি এই সাকুরা ক্রিমটা এখন ব্যবহার করব। এটা আমার কাছে খুবই মানে দামি একটা জিনিস বলতে গেলে। এই ক্রিমটা ব্যবহার করার ফলে তোমার ত্বকটা আস্তে আস্তে অনেক নরম হয়ে যাবে, বেবিদের একদম বেবি ফেসের মতন আর কি হবে, আর গ্লোয়িংটা আস্তে আস্তে চলে আসবে ফেসে। তো এই যে দেখো, আমি কিন্তু এইটাও খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিতেছি। তারপরে আছে একটা আই ক্রিম, যেটা হচ্ছে আমাদের যাদের ডার্ক সার্কেলের বেশি প্রবলেম থাকে তারা কিন্তু আমরা চাইলেই ব্যবহার করতে পারি। এটা হচ্ছে মূলত রাতে ব্যবহার করার একটা ক্রিম। এটা কিন্তু আমি প্রতিদিন রাতে হচ্ছে আমার চোখের এরিয়াতে, মানে চোখের চারপাশে অ্যাপ্লাই করি। আমার কিন্তু অনেক ডার্ক সার্কেলের সমস্যা ছিল, যেটা তোমরা দেখছো, এখন কিন্তু আল্লাহর রহমতে অনেকটাই কমে আসতেছে। তার কারণ হচ্ছে আমি প্রতিদিনই কোনো কিছু ব্যবহার করি আর না করি, এই আই ক্রিমটা কিন্তু আমি প্রতিদিন ব্যবহার করি। তো যারা যারা এখনই এই সাকুরা কম্বোটি নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই ইনবক্স করে ফেলতে পারো। এখন কিন্তু স্টকে এই সাকুরা কম্বোটা অ্যাভেলেবল।